বক্তব যেটা আমাদের মাননীয় একটি ডেলিগেশন গিয়েছিল ইলেকশন কমিশনের কাছে তারা বলেছেন আমরা বিষয় নিয়ে দেখব এবং তার মধ্যে 2024 এর লিস্টটা দেখতে বলেছে এবং আরো কিছু বিষয়গুলো বলা হয়েছে তারপর সুপ্রিম কোর্টিও যেটা গতকালকে বলেছে যে কেন ভোটার কার্ড আধার কার্ড রেশন কার্ড কোন যোগ্য নয় এটা তো তাদেরই দ্বারা ইস্যু করা এটা না হলে পরে অনেক সময় ভারতবর্ষের মানুষ ভয় পেয়ে গেছে আধার না হলে কি হবে তা তো যেগুলো বৈধ নাগরিকের তথাকথিত প্রমাণপত্র কারণ আপনার আর আমাদের হাতে তো এরকম কোন প্রমাণপত্র নেই এবার পাসপোর্ট ইত্যাদি আছে সবই আছে যে ইউ আর সিটিজেন অফ ইন্ডিয়া আর তো আলাদা আপনি আইডি কার্ড পাচ্ছেন না সেইখানে আমাদের এটাই ইলেকশন কমিশনকে বলা ছিল যে আপনারা তো আমরা জানি ভারতবর্ষ একটা বহুদলীয় গণতন্ত্র ইটস এ মাল্টি পার্টি ডেমোক্রেসি এখানে নির্বাচন হলে বহু পার্টি বহু ক্যান্ডিডেট দাঁড়ায় তাহলে এটা তো দুর্ভাগ্য যে এরকম একটা এসআই এর কথা হবে এবং বহুদলীয় ক্ষেত্রে সমস্ত পার্টি নিয়ে তো আলোচনা করা যেত নাকি একটা পার্টি আর ওই একটাই যে সুপ্রিম কোর্ট মহামান্য উচ্চ আদালতে এই কেসের হিয়ারিং গতকালকে একটা হয়েছে এবং আরেকটা হিয়ারিং জুলাই শেষের দিকে হবে আঠা আঠাশ তারিখে যেখানে সরকারের পক্ষ থেকে কিংবা ইলেকশন কমিশনের পক্ষ থেকে তাদের বক্তব্য হচ্ছে এটা হলো এক দ্বিতীয়ত হচ্ছে যে বছর পর বছর আমরা তো রাজনৈতিক মানুষ আমরা তো সারা বছর প্রায় তিন চারটে ভোটার লিস্ট নিয়ে সারাক্ষণ আমাদের ছেলেরা সংগঠনরা ঘুরতে থাকে তাহলে বছর পর বছর এই রিভিশন হয়ে যাচ্ছে নতুন নাম তুলছে যারা মৃত তাদের নাম বাদ যাচ্ছে অনেক সময় আমরাও বলি এরা এখানে থাকে না শিফটেড ভোটার ইত্যাদি সবটা হচ্ছে তাহলে কি হচ্ছিল এত বছর ধরে তাহলে election কমিশন তো voter list revision তো বছরে এখন তিনবার করে হবে এ বছরে তো চারবার করে হবে বলছে তাহলে হচ্ছে তো তাহলে এত বছর তাহলে ইলেকশন commission এ বলুক যে আগে election কমিশন কাজটা ঠিক হয়নি তো আমরা বলি তাহলে পরে এই যে দু হাজার কিংবা দু হাজার সমস্ত বলছি আমরা তো জন্য বললাম যে আমরা তো বিশ্বাস করি যে ইলেকশন কমিশন ন্যায্য ভাবে এই রিভিশন গুলো করেছে এই জন্য দু হাজার নিয়ে তাহলে এত যদি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করার কথা ছিল মানে সব সময় এমন হাবভাব যে তারা যেন ইললিগাল সিটিজেন্স দের বাদ চাইছে আর আমরা যেন ইললিগাল সিটিজেন্স ধরে রাখতে চাইছি বলছি সেন্সাসের জন্য আপনি দু বছর সময় নিচ্ছেন চব্বিশের মে মাসের আগে কেন হয়নি তখনও তো এসআইআর করতে পারতেন বিরাট একটা বড় লোকসভা নির্বাচনের আগে একবারই ভালো করে তারও ছ মাস আগে আর। অর্থাৎ বিহারটা অজুহাত সামনে বাংলাটা টার্গেট